আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম।
আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি।
কেমন আছেন সবাই? যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন আশা করছি, সুস্থ এবং সুস্থ আছেন।
চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে সোহাগের আব্বু ফ্রিজের পানি ফেলতেছে। আমি ব্রাশ করতেছি, তাই এই মুহূর্তে এই কাজটা করতেছে, তো এইভাবে আমাকে ভিডিও করতে হচ্ছে।
আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা।
এখন সকাল বেলা, সকাল না 10টা বাজে।
তো আমিও ঘুম থেকে উঠছি আর সোহাগের আব্বু দেখে এখানে ফ্রিজের পিছনে কাজ করতেছে।
তো আমি এখনই ঘুম থেকে উঠলাম। আমার ঘুম থেকে অনেক উঠতে দেরি হয়। তো সোহাগের আব্বু ফ্রিজের পানি ফেলাইতেছে, ফ্রিজে পানি জমে গেছে পিছনে, তাই ফ্রিজটা সামনে টান দিছে।
তো আমার ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়, আমি ভোরে উঠতে পারি না। তো যাই হোক, সোহাগের আব্বু এখানে ফ্রিজের পানি আর কি ফ্রিজে জমে সে পানিটা ফেলতেছে।
দেখুন সামনে টান দিয়ে সাইডটা আর কি পানি ফেলে আবার এই জায়গায় ময়লা হয়েছিল, এটা আবার পরিষ্কার করে নিচ্ছে।
তো অনেক দিন হয়েছে পানি ফেলা হয় না, তো পানিটা অনেক জমে গেছে। তো সে পানিটা পরিষ্কার ফেলে পরিষ্কার করে নিবে আর কি, পিছন সাইডটা পরিষ্কার করে নিচ্ছে।
দেখুন এটা আবার পরিষ্কার করতেছে। অনেক ময়লা হয়েছিল, অনেক ময়লা হয়েছিল, এখানে মুছে নিতেছে।
ফ্রিজের নিচে তো ময়লা জমে, ওটা তো আর প্রতিদিন পরিষ্কার করা যায় না। তো পানিটাও ফেলা হবে, এক কাজে দুই কাজ।
এই যে এখানে সব এলোমেলো, ওই দিক থেকে সব এনে তারপরে আবার পরিষ্কার করা হচ্ছে।
তো এই যে দেখুন সব কিছু, এগুলো হচ্ছে আমার নাতনির খেলনা, এগুলো সব বের এদিকে সামনের দিকে এনে আর ওই যে পিছনের দিকটা পানি ফেলতেছে, পানি ফেলে তারপর ময়লাগুলো পরিষ্কার করে নেবে। আর আমি ব্রাশ করতেছি, ব্রাশ করে
সে যে
নাস্তা করব। তো এই যে দেখুন
ফোন দিয়ে পানি বেরিয়ে।
ওই কই থেকে পাইছেন?
গলাটা কি হইল সোহাগের আব্বু, এই যে
এটা কই পাইলেন?
হ্যাঁ,
দেখুন একটা ফোম নিছে, এই ফোমটা দিয়ে পিছনে আর কি বক্সে পানি জমে সে পানিটা বের উঠিয়ে
কই পাইলেন? ফোম কই পাইলেন?
ধরে রাখছি।
আনবে এই ফোম দিয়ে, তারপর চিপে চিপে ফেলে দিবে। তো ওইটা বক্সটা খোলা যায় না, বক্সটা একদম একদম ইয়া করা, এই যে দেখতেই পাচ্ছেন ওই যে পিছনে এখান থেকে আর কি পানিগুলো আর কি ওই যে দেখতেই পাচ্ছেন
এই যে দেখুন পরিষ্কার করে নিতে। পানি ফালানো হয়েছে, ফ্রিজের পানি ফালানো হয়েছে।
এই যে এমনি ফেলাই ফোন দিয়ে
ফোম দিয়ে পানিটা বক্সের থেকে চুষে নিয়ে আসবে।
ও
তো একটু কষ্টই হচ্ছে চিপার মধ্যে তো, আর মোটা মানুষ বসে করতে কষ্টই হচ্ছে। তো এদিকে ফ্রিজের লাইন কিন্তু অফ করে নেওয়া হয়েছে,
ওই ফোম দিয়া তার পানি উঠে ওটার ভিতরে না?
আমার আবার ভয় লাগে কারেন্টের। তো এই যে দেখতেই পাচ্ছেন এই যে ফোমটা দিছে, ফোমটার ভিতরে দিয়ে পানিটা নিয়ে আসলো।
এটা আর অন্যভাবে ফালানোর ইয়া নাই, এভাবে ফালাইতে।
এই যে অনেক ময়লা হয়েছে,
লক আছে, লক ভেঙে দিব না।
এই যে পানিটা আবার চিপে চিপে ফেলে দিচ্ছে। এভাবে আর কি সমস্ত পানি আর কি বের করে নিয়ে আসবে।
তো ওই ফোম দিয়া পানি আইন আইনা চিপা ফালাইতেছে, লক খুললে লক ভেঙে যাবে,
তো এভাবে ফ্রিজের পানিটা পরিষ্কার করা হলে নিচে যে ময়লা আছে সে ময়লাগুলো আর কি কাপড় দিয়ে মুছে নেবে।
তার জন্য এভাবে ফালাইতে হচ্ছে।
তো এক কাজে দুই কাজই হয়ে গেল। এটা পরিষ্কার করব অনেক দিন ধরে ভাবতেছি, হচ্ছে না, হয় না, আলসেমি। তো আজকে করেই নিল, আমি তার পারবো না এই চিপার মধ্যে যাই করতে।
মাশাল্লাহ মাশাল্লাহ, কি ফাইন বাতাস আসতেছে, ওরে শান্তি, ঠান্ডা ঠান্ডা বাতাস।
আর আজকে আবহাওয়াটাও দেখুন একদম ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হওয়ার পরে আবহাওয়াটা অনেক ঠান্ডা ঠান্ডা, বেশ ভালোই লাগতেছে, শীত শীত লাগে।
সকালবেলা বৃষ্টি হয়েছে তো সেই সুন্দর বাতাস। এখন বাজে 10:45, আর বৃষ্টি হয়েছে 6টা 7টার দিকে।
রাতে তো কাঁথায় গায়ে দিতে হয়েছে, আমি দিই নাই অবশ্য, সোহাগের আব্বু কাঁথা গায়ে দিছে।
7টার দিকে বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে।
তো ভাবলাম এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় খিচুড়ি রান্না করি।
তো ঘুমাইছিলাম, উঠতে পারিনি।
এই যে দেখুন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে এখনও। আর ছাদে কিন্তু পানি জমে যাচ্ছে।
এই যে পানি জমে আছে দেখুন, ছাদে পানি জমে আছে, কত পানি।
আর এই যে দেখুন কত পানি জমছে ছাদে, বৃষ্টি এখনো টিপ টিপ করে পড়তে এসে। তো আর খিচুড়ি রান্না করব আজকে। সোহাগের আব্বুকে বললাম, তো এখন তো সকালবেলা, তা আমি নাস্তাটা করিনি। সোহাগের আব্বুর নাস্তা করা হয়ে গেছে। সোহাগের আব্বু আজকে ভাত খাইছে, আজকে রুটি খায় নাই, ভাত ছিল তরকারি ছিল সেটাই খেয়ে নিছে।
কে নাস্তা খাবো ম্যাগি লুডুস।
আর আমি ভাত খাবো না, লুডুস খাবো। আমার লুডুস খাওয়া হয় না, তো আজকে ভাবলাম যে ইয়াতে সুযোগে আর কি লুডুস খেয়ে নিই। সকালে নাস্তাও হয়ে যাবে, লুডুসটাও খাওয়া হবে। তো এটা হচ্ছে ম্যাগি লুডুস, আর কি সুপি লুডুস যেটা বলে, ঝোল ঝোল সেটাই। তো এখানে পানি দিয়ে যে আমি রান্না করে নিচ্ছি। তো এই দিয়ে লুডুসটা আমার রান্না হয়ে গেছে। আর এই যে মশলা দিয়ে দিচ্ছিলাম, লুডুসের মশলা দিয়ে দিলাম। তো এটা তো খুব সহজে রান্না করা যায়, সবাই জানেন। 2 মিনিটে ম্যাগি লুডুস। তো সেটাই আজকে রান্না করতেছি। এটা আমার খাওয়া হয় না অবশ্য, তো আজকে ভাবলাম যে খেয়ে নেই। ঘরে আছে অনেক দিন যাবৎ, ঈদের সময় আনা হয়েছিল, আর খাওয়াই হয় না। তো সোহাগের আব্বু খাবে না, তাই এক প্যাকেটই করলাম। সোহাগের আব্বু তো ভাত খেয়ে নিছে, আর আমি এই যে লুডুসটা খেয়ে নেব। এই খেলে আমার হয়ে যাবে নাস্তা। তো এই তো বন্ধুরা দেখুন, যেটা এখন চামচ দিয়ে উঠাবো কেমন করে সেটাই চিন্তা, উঠতেই চায় না দেখুন। তো যাই হোক, খেয়ে নেই লুডুসটা, তারপর আপনাদের সাথে কথা বলবো। ম্যাগি লুডুস আমার কাছে বেশি একটা পছন্দ না, আমার কাছে কোকোলাটাই বেশি ভালো লাগে, ওটা খাইয়ে অভ্যস্ত। ঝামেলা লাগে ম্যাগি লুডুস খাইতে। এই দেখুন, তো এইভাবে সম্পূর্ণটা খেয়ে তারপর অন্য কাজ করব। খিচুড়ি রান্না করব আজকে দুপুরের জন্য, সেটা রেডি করতে হবে। তো লুডুসটা খেতে কিন্তু বেশ ভালোই, ঝোল ঝোল সুপি সুপি। এই যে দেখুন, বেশি ঝোল রাখি নাই, অল্প অল্প মাখা মাখা করে ঝোলটা রাখছি। তো বন্ধুরা, সকালে নাস্তা টাস্তা খেয়ে অনেক কাজ করছি, ঘর দুয়ার গুছাইছি, ঘরটার ঝাড়ু দিয়ে তারপর অনেক বেলা হয়ে গেছে। এখন আসছি দুপুরে রান্না করতে। এখন কিন্তু 1টা বাজে। তা আমার রান্না করতে আসতে আসতে 1টা বেজে যায়, কারণ ঘরে সমস্ত কাজ করে ঘরে কাজ সেরে না রান্না করতে আসলে ভালো লাগে না। তাই ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে আসি রান্না করতে, তা না হলে দুই দিকে এলোমেলো হয়ে যায়, পরে আবার ভালো লাগে না। তাই ওই দিকের কাজটা সেরে আবার এদিকে আসি রান্না করতে। এদিকে তো বৃষ্টি যে আসে, টিপ টিপ করে পড়তেছে।
তো বেশ ভালোই হবে। আজকে খিচুড়ি রান্না করব। আর খিচুড়িটা ভাতের চাল দিয়ে রান্না করব, মুসুরির ডাল দিয়ে ভাতের চাল দিয়ে আর কি খিচুড়িটা মাখা মাখা করে রান্না করব, মানে ঝরঝরার মতো। তো এদিকে যে সোহাগের আব্বু দেখুন পেঁয়াজ কেটে দিচ্ছে। আমি আবার এই যে ছুরি নিপ দিয়ে আর কি পেঁয়াজ কাটতে পারি না, আমার আর কি ঝামেলা লাগে। তো বটি দিয়ে যেমন আমি তাড়াতাড়ি করতে পারি, ছুরি দিয়ে তেমন পারি না কাটতে। তো সোহাগের আব্বু আবার ভালো পারে ছুরি দিয়ে কাটাকাটি করতে। তো সোহাগের আব্বুকে বললাম পেঁয়াজটা কেটে দিতে, সবসময় দেয়। আজকে আপনাদের দেখাইলাম প্রায় প্রায় আর কি রোজার সময় তো সব সময় কেটে দিছে, পুরা রোজায় পেঁয়াজটা কেটে দিছে সোহাগের আব্বু। তো এই যে এখন আমি আর কি খিচুড়িটা মশলা ধুয়ে চাল টালটা ধুয়ে নিলাম। আর এই যে এখন মশলা দিয়ে দিব। আগে ভাত ছিল কয়টা, সেই ভাতের মধ্যে দিয়ে দিছি চাল আর ডাল। তো এখন মশলা দিয়ে দিচ্ছি, অল্প হালকা হালকা মশলা দিব, অল্প চাল তো, অল্প চাল ডালের খিচুড়ি। তো এখানে হাফ চামচ দিছি আমি হলুদ, হাফ চামচের কম দিছি মরিচের গুঁড়া, দুইটা তেজপাতা দিছি। আর এই যে এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এই যে রসুন বাটা আদা বাটা দিছি প্রথমে, এখন দিলাম রসুন বাটা। বাটি না তো আর কি গ্রাইন্ডারে ইয়ে করে নিই, পেস্ট করে নিই। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দেওয়া শেষ। আদা রসুনও দিয়ে দিছি, তেজপাতা দিয়ে দিছি দুইটা। আর এখন দিয়ে দিব হচ্ছে তেল। খিচুড়িতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। তো এই যে তেলটা দিয়ে দিচ্ছি, অনেকগুলো তেল দিছি দেখতেই পাচ্ছেন। তো তেল দিলে কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগে বেশি। তো আমার সব কিছু দেওয়া শেষ। আর এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ তো দিই নাই, সেটা আপনাদের বলি নাই, তো এখন দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে এখন হাতে মেখে নিব, হাত দিয়ে মেখে তারপর পানি দিয়ে বসিয়ে দিব। তো এখনই দেখুন কালারটা কত সুন্দর আসছে। তো এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখার সময় সুন্দর একটা ফ্লেভার আসছে। আর চুলার উপরে বসিয়ে মাখাবো, আর এখানে নড়াচড়া করে তো সেই জন্য চুলার উপরে বসিয়ে নিলাম। তো বন্ধুরা, বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু সবারই ভালো লাগে। সবার ঘরেই এখন মনে হয় খিচুড়ি রান্না হবে, যারা খিচুড়ি পছন্দ করে। তো আমাদের ঘরে অনেক সবাই পছন্দ করে, সেই জন্য আজকে খিচুড়ি রান্না করলাম, শর্টকাট রান্না। সাথে ডিম ভাজবো, আর কিছু না করবো না। তো আমার এই যে হাত দিয়ে মাখা হয়ে গেছে, এখন পানিটা দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিলাম। আর সাথে ভাত আছে তো সেই জন্য পানিটা আরও কমিয়ে দিলাম, যাতে আমার খিচুড়িটা ঝরঝরা হয় আর খেতেও ভালো হয়। তো বন্ধুরা, এই তো দেখতে দেখতে খিচুড়ি আমার হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছেন।
চালটা কিন্তু প্রায় ফুটে আসছে। এখন যতটুকু পানি আছে ভিজা ভিজা আছে, আমি আর কি ঢেকে চুলার আঁচটা কমিয়ে রাখবো, ভাপে সিদ্ধ হয়ে যাবে। তো যেরকম খিচুড়ি রান্না করতে চাইছিলাম মাশাআল্লাহ আজকে খিচুড়িটা সেরকমই হয়েছে। আর সুন্দর একটা ফ্লেভার আসতেছে, খেতেও ভালো হবে মনে হচ্ছে। তো এই তো আমি নেড়ে চেড়ে দিলাম, নেড়ে চেড়ে দিয়ে এখন ঢেকে দিয়ে রাখবো আর চুলার আঁচটা কমিয়ে রাখবো। আর এদিকে যে একটা ডিম নাকি ফেটে নিলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সোহাগের আব্বুকে ভেজে দিব, কারণ সোহাগের আব্বুই খাবে এখন, এখন আর কেউ খাবে না, সবার খেতে খেতে দেরি আছে, সেজন্য সোহাগের আব্বুর জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। খিচুড়িটা পাশের চুলায় দিয়ে দিছি, ওখানে আস্তে আস্তে হতে থাক। আর এই চুলায় আমি ডিমটা ভেজে নিই। আর এই যে ডিমটা আমার ফেটা হয়ে গেছে, আর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখন ডিমটা দিয়ে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন ডিম দিয়ে দিছি। ডিম ভাজা দিয়ে খিচুড়ি ঠান্ডার দিনে বেশ অনেক মজা লাগবে খেতে, জমে যাবে আজকের খাবারটা। তো বন্ধুরা ভিডিওটা দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিয়ে দিবেন। তো এই যে ডিমটা ভেজে নিলাম, দেখুন ডিমটাও কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। আর এই যে সোহাগের আব্বুর জন্য খিচুড়িটা বেড়ে নিছি, একদম ভাপ উঠতেছে গরম গরম। আর খিচুড়ি কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে তেমন একটা ভালো লাগে না। তাই এই যে গরম গরম বেড়ে নিলাম, একদম ধোয়া উঠতেছে খিচুড়ি দিয়ে। ডিমটাও ভাজা হয়ে গেছে। এখন এই যে ডিম দিয়ে খিচুড়িটা দিয়ে আসবো সোহাগের আব্বুকে টেবিলে। তো এখানে সোহাগের আব্বু দেখুন বসে গেছে খেতে, হাত দেওয়া যাচ্ছে না এতটাই গরম। তো আচার হলে আর ভর্তা টর্তা হলে আরো ভালো লাগতো, কিন্তু এগুলো কিছু করতে করি নাই, সময় লাগে এগুলো করতে। আর আচার করা হয় না এবার, আমার আমের আচার করা হয় নাই, আর আচার সব শেষ। ঘরে আগে যা আচার ছিল সব শেষ হয়ে গেছে, এবার আর নতুন করে বানানো হয় নাই। তো যাই হোক বন্ধুরা, এই তো সোহাগের আব্বু খেয়ে নিচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।